এবং ঘুরে ঘুরে দেখছেন কি রকম কার্যক্রম হচ্ছে কি কোন পদ্ধতিতে বা কিভাবে এখানে কার্যক্রম চলছে ত্রাণ সংগ্রহ মধ্যে কি কি রয়েছে কি প্রোডাক্ট কোন পণ্যগুলো ত্রাণ হিসেবে দেওয়া হচ্ছে সেসব বিষয়গুলো তিনি দেখছেন আমরা দেখেছিলাম যে তিনি হাত দিয়ে কিন্তু দেখছেন যে কোনটা কেমন তো আপনাকে যদি জানিয়ে চাই যে আসুন্না ফাউন্ডেশন কিন্তু এই যে যখন বাংলাদেশের বন্যা শুরু হয় তার পরপরই কিন্তু আসুন্না ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু হয় এবং সেটি বেশ সারা ফেলে সারা দেশ आ क्लिक करो अब हम लोग की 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 भाई चलो भाई चलो चलो भाई भाई एक क्विक जाले जाए एक क्विक प्लेसन करो चलो तो देखा जा পর্যন্ত ধন্যবাদ আমি গতকালকে স্পটে গিয়েছিলাম লক্ষ্মীপুর নোয়াখালী অনেকগুলো জায়গা আমি গিয়েছি এবং আজ ভোরে এসে ডাকে পৌঁছলাম লক্ষ্মীপুর নোয়াখালীতে নতুন করে বন্যার পানি অনেক বেশি ছড়িয়েছে এবং অনেকগুলো ইউনিয়ন একেবারে অলমোস্ট পানির নিচে আমি এমন হয়েছে যে বড় চাকার ট্রাক্টরে করে এক ঘন্টা বা আধা ঘন্টা এক ঘন্টা এরকম সময় মুভ করার পর আবার নৌকায় করে এরকম সেম আধা ঘন্টা এক ঘন্টা আমরা মুভ করার চেষ্টা করেছি দুই দফা আমি গিয়েছি এর মধ্যে গত চার দিনের মধ্যে ভেতরে ভেতরে গিয়ে আমরা দেখার চেষ্টা করেছি সত্যি বলতে এইরকম ভয়াবহ বন্যা আমি অনেক বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করেছি যে আপনি দেখেছেন কিনা আমাকে একাধিক মানুষ বলেছেন যে আমার পুরো জীবনে আমি এরকম ভয়াবহতা দেখিনি অর্থাৎ ঢাকায় আমরা যারা আছি তারা অনেকে হয়তো কল্পনা করতে পারবো যে ভয়াবহতা কোন পর্যায়ে ফেরিতে তো ছাগল নায়া পরশুরাম ওইদিকে কোন মানুষই যেতে পারছে না আমি দুজন ভদ্র মহিলাকে আমার বোটে তুলে নিয়েছিলাম তারা গলা পানে দিয়ে যাচ্ছিলেন তাদেরকে ডেকে তুলে আমি বললাম যে আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে আপনারা অনেক কাহিল এবং হাঁটছেন অনেক সময় ধরে আমাদের বোর্ড থেকে একজন মানুষ নামে তাদেরকে তুললাম বললাম যে আপনাদের সমস্যা কি বললেন যে আমার মা ওনারা পরশুরাম বা ছাগল নেয়ার মানুষ বললেন যে আমার মা গত পাঁচ দিন যাবো তার কোনো নিউজ পাচ্ছি না আমরা ভাই বোন ঢাকা থেকে আসছি মহিপালে একটা হোটেলে উঠেছি প্রতিদিন সকালে আমরা পানি দিয়ে হাঁটি আবার দুপুরের পর আমরা ব্যাক করি ওইদিকে যেতে পারি না এমন ভয়াবহ অবস্থা তো সেখানে আমরা মনে করেছি ত্রাণ তৎপরতা বোধ হয় আস্তে আস্তে আমরা কমায় ফেললে হবে কিন্তু নতুন করে বিভিন্ন জেলা প্লাবিত হওয়ার পর আমরা দেখলাম যে না এটা আরো বাড়াতে হবে বরং এবং খাবারের জন্য এমন হাহাকার যে আমি অন্তত এরকম ভয়াবহতা মানুষের হাহাকার এরকম আমি আর দেখিনি আমরা এখানে ত্রাণগুলো রেডি হচ্ছে প্রতিদিন ১০ দশ থেকে পনেরো ষোলোটা পর্যন্ত কাপার্টম্যান্ট ভর্তি করে আমরা মালগুলো পাঠিয়ে দিচ্ছি দুর্গম যেখানে আমরা যেতে পারছি না সেখানে সেনাবাহিনীর কাছে আমরা মাল দিয়ে দিচ্ছি ওনার সাথে সাথে পৌঁছে দিচ্ছেন আর আমাদের টিমের সদস্যরা যত ভেতরে যাওয়া সম্ভব প্রত্যেকে কলার ভেলায় করে বিভিন্ন ভাবে ভিতরে যাচ্ছে আমরা নতুন করে জেনারেটর দিয়ে যে সমস্ত বাড়িতে পানি উঠছে না সেখানে পানি উঠার জন্য আমাদের ভাসমান ইয়েতে চাকার উপরে আর টায়ার উপরে জেনারেটর নিয়ে আমরা সেখানে পানি উঠানোর ব্যবস্থা করছি মোবাইল চার্জ দেওয়ার জন্য জেনারেটর নিয়ে গেছি আমরা এসি আমাদেরকে তিনটা জেনারেটর দিয়েছে আমাদের নিজস্ব জেনারেটর আছে আরো ভাড়া নিচ্ছি আমরা এগুলো দিয়ে আশ্রয় কেন্দ্রগুলোতে যারা মোবাইল চার্জ দিতে পারছে না তাদের মোবাইল চার্জের ব্যবস্থা করছি এবং নেট খুঁটে খুঁটে যে মানুষের কোন কোন নেটটা সব ইম্পর্টেন্ট অথচ কেউ টাচ করছেন আমরা সেগুলোকে ফিল করার চেষ্টা করছি আর সচরাচর রাস্তার আশেপাশে বা কাছাকাছি যে ত্রাণ দিয়ে দেওয়ার একটা আপনার তৎপরতা দেখা যায় এটা আমরা খুব জোয়ালো ভাবে অ্যাভয়েড করছি চেষ্টা করছি আমরা যত রিমোটে যেতে পারি আমাদের শত শত ভলেন্টিয়াররা ছড়িয়ে পড়েছেন কলার ভেলায় করে এক একটা কলা ভেলায় দুজন করে পাঁচ সাতটা প্যাকেট নিয়ে দূর দূরান্তের জায়গায় চলে আসে নোয়াখালীর বেগমগঞ্জের একটা শরীফপুর একটা ইউনিয়ন আছে সেখানে অনেক ভেতরে শরীফপুরের একদম ভেতরে আমাদের টিমের সদস্যরা প্রায় দুই তিন ঘন্টা বোটিং করে বারো বেশি সময় হবে আহ বারোটায় সেখানে গিয়ে পৌঁছেছে মোবাইলের লাইট দিয়ে কোনো রকম অন্ধকারে চলা যায় না আবার সেটা বিতরণ করে দুইশো পরিবারকে দিয়ে তারা ব্যাক করেছেন আড়াইটা তিনটার দিকে তো এইভাবে কাজ আমরা করছি আমাদের এখনো পর্যন্ত কত টন মালামাল আমাদের কেনা হয়েছে পার্চেসিং

আমাদের অনলাইনের টাকাগুলো আমরা সাথে সাথে বলতে পারছি কিন্তু যেগুলো ব্যাংকে জমা হচ্ছে বা ক্যাশ জমা হচ্ছে এগুলো মুহূর্তে মুহূর্তে আমরা আপডেট দিতে পারছি না তবে আমরা লক্ষ্যমাত্রা ঠিক করেছি একশো কোটি টাকার কার্যক্রম আমরা এই বন্যাকে কেন্দ্র করে করবো আমাদের প্ল্যান তো এখনো পর্যন্ত যেটুকু হয়েছে সেটা সম্ভবত আমাদের লক্ষ্যমাত্রার খুব কাছাকাছি না হলো মানে খুব বেশি দূরে না হলেও লক্ষ্যমাত্রা না হলেও তার কাছাকাছি পৌঁছে গেছি আমরা ধরন আমাদের 100 কোটি টাকা প্ল্যান আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ যে 2-4 মাসের টাকার জন্য আমরা ফুল ফেজে কাজ শুরু করতে পারবো টাকা খরচের আমরা কাজ করতে পারবো ধন্যবাদ আসলেন মানে পরিদর্শন করে সার্বিকভাবে কি মনে হচ্ছে আপনার অভিব্যক্তিটা একটু বলেন না প্রথমত ধন্যবাদ সৈকত আহমেদুল্লাহ ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগে ওনার সাথে কথা হচ্ছিলো তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন আলহামদুলিল্লাহ আজকে এখানে এসে এটা প্যাকেজিং এর এটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুকু সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক আপনি যেহেতু এসেছেন এরকম এই উদ্যোগে নিশ্চয়ই আপনারও অভিজ্ঞতা থাকবে সেshare করতে জানতে চাইলাম ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না কারণ এটা রিজেন্টও আমি ওনাকে বলেছি ওটা খুব ভালো করে উনি জানেন মানুষের যে উপস্থিতি বা এইরকম যে আগে কিন্তু হয়নি এটি আসলে মানুষের মধ্যে যে মানবিকতা বাড়ছে কিনা বা এত বড় বন্যার পিছনে কারণটা অবশ্যই আমার কাছে হয় এটা মানুষের ভালোবাসার টান রহমত এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তোবা হতো না মানুষের প্রতি মানুষের যে টান সেটা আমার ভাই হোক আমার বোন হোক আরেকজনের ভাই হোক বোন হোক সন্তান সন্ততি হোক সবাই আমরা ফ্যামিলি তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা কবি ইতিবাচক একটা দিক সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত এখানে আরেকটু কমপ্লিমেন্ট ইয়া সে যে আমরা দেখেছি সারা দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে বিভিন্নভাবে অংশগ্রহণ করছে অনেকে কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আসলা ফাউন্ডেশনের এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে যে এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে কিনা আলাদা কোন আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথা মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেজ করাটাও কঠিন হয়ে যেত আমি আবারও বলছি এটা আল্লাহর অশেষ সহমত এবং এটা মানুষের আস্থার একটা প্রতিদানও বলতে পারেন এবং টিম টিমের সবাই যখন ভালো খেলে এটা নিজের মনের ভিতরে এক ধরনের একটা খুশি কাজ করে এবং আই হোপ ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে এবং ইনশাল্লাহ উইল গেট ভেরি গুড রেজাল্ট ইনশাল্লাহ Thank you.